রাজধানী ঢাকার কাছে প্রিয়জন নিয়ে সময় কাটানোর মতো কিংবা কোনো কর্পোরেট পিকনিকের জন্য পারফেক্ট একটি জায়গা সুবর্ণগ্রাম রিসোর্ট অ্যান্ড পার্ক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপ মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একাউন্টস ডিপার্টমেন্টের বার্ষিক পিকনিক। আর জায়গাটা হতে যাচ্ছে রাজধানীর খুব কাছে অনেক সুন্দর একটি venue Subarnagram resort and park. আর যে উৎসবই হোক না কেন শিশুদের আগ্রহের মাত্রা থেকে অনেক বেশি। হুমায়রা আজিজের অনেক আগ্রহ ছিল, অনেক প্রতীক্ষা ছিল কখন আসবে বাবার অফিসের পিকনিক। এক মাস আগ থেকে তারা ক্যালেন্ডারে দাগ কাটা শুরু করেছিল। সকল অপেক্ষা, সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে চলে আসলাম আমরা পিকনিক। আমরা সকাল ঠিক সাতটায় রওনা দিয়েছিলাম। রাস্তায় ট্রাফিকের কারণে আমরা পুষতে পুষতে দশটা বেজে গিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে যথাসময় বুঝতে পেরেছি আমরা। তো আমাদের এই প্রোগ্রামে বাচ্চাদের জন্য পর্যাপ্ত ইভেন্টের ব্যবস্থা রাখা হয়েছিল, কারণ শিশুরা আসলে প্রোগ্রামের মূল আকর্ষণ। তো আমাদের এখানে সকল কলিগদের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল। বাচ্চারা মজার মজার ইভেন্টে অংশগ্রহণ করতে পেরে তারা অনেক খুশি এবং তাদের জন্য ছিল সুন্দর সুন্দর পুরস্কারের ব্যবস্থা। এছাড়া তারা আসলে যখন যেমন খুশি তেমন সেজেছে, কখনো সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, কখনো নেচেছে, গান গেয়েছে, কবিতা আবৃত্তি করেছে, গজল বলেছে। মোট কথা শিশুদের জন্য পারফেক্ট একটা প্রোগ্রাম ছিল ওই দিন। এছাড়া আমরা যারা বড়রা ছিলাম আমাদের জন্য কমতি ছিল না। পুরুষদের জন্য football, cricket, stumping, penalty shoot আউটের মতো ইভেন্টের ব্যবস্থা রাখা হয়েছিল এবং যারা মহিলারা ছিল তাদের জন্য বালিশ খেলা সহ অসংখ্য খেলার ব্যবস্থা ছিল। তো পুরো দিনব্যাপী বাচ্চারা, বড়রা, মহিলারা সবাই আনন্দ করেছে, সুন্দর একটি প্রোগ্রাম করেছে। এছাড়া এখানে আসলে যে সুবর্ণগ্রাম রিসোর্ট এবং পার্ক, এই পার্কে পুরো পার্কটি ঘুরে দেখার জন্য ট্রেনের ব্যবস্থা ছিল, গাড়ি ছিল। সুবর্ণগ্রাম রিসোর্টের অন্যতম আকর্ষণ ছিল একটা অনেক সুন্দর লেক। লেকটি স্পিড বোটে ঘুরে দেখার সুযোগ রয়েছে। যেই পুরো লেকটি ঘুরতে আপনি একশো টাকা টিকিটটি স্পিড বোট দিয়ে পুরো লেকটা ঘুরতে পারেন, অথবা ঘোড়া গাড়িতে চড়ে ঘুরতে পারেন, অথবা গাড়িতে চড়ে ঘুরতে পারেন। এবং পুরো রিসোর্টটি ঘুরে দেখার জন্য গাড়ির ব্যবস্থা আছে। আপনার যে হেঁটে কষ্ট করে দেখতে হবে তা নয়, এবং টিকিটগুলো খুব রিজনেবল। এখানে আসলে মানে অনেক সুন্দর একটি জায়গা। পুরো দিন ব্যাপী সবাই সবার মতো করে ঘুরেছে, দেখেছে এবং ভরপুর খাবারের ব্যবস্থা ছিল। সকালে খুব ভালো মানের নাস্তা, দুপুরে পর্যাপ্ত লাঞ্চ এবং সন্ধ্যা স্ন্যাক্স সহ ভালো একটি প্রোগ্রাম। সবাই আনন্দঘন মুহূর্ত কাটিয়েছে এবং এই দিনটি আমার কাছে মনে হয় সবার স্মরণীয় হয়ে থাকবে। এবং প্রত্যেকে কোনো না কোনো গিফট পেয়েছে। কমন গিফট ছিল, র্যাফেল ড্র ছিল, র্যাফেল ড্র খুব ভালো মানের গিফট ছিল, র্যাফেল ড্র অনেক বেশি গিফট ছিল এবং বাচ্চাদের জন্য প্রত্যেকটা বাচ্চার জন্য আলাদা গিফট ছিল এবং হচ্ছে যারা অনুষ্ঠানে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছে তাদের জন্য তো পুরস্কার ছিল। তো মোট কথা আনন্দঘন মুহূর্ত অনেক ভালো কেটেছে, শিশুদের জন্য একটি স্মরণীয় দিন এবং আমাদের জন্য, কারণ হচ্ছে আমাদের সন্তানরা অনেক বেশি হ্যাপি ছিল এই প্রোগ্রামটাতে। তো যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন এবং আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।